আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখেন সকাল থেকে যে কি পরিমাণে বৃষ্টি, মানে কি তুফান হইতেছে সকাল থেকে। আর এই যে আমিও সকালবেলা একেবারে আমার রুমটারে গুছাইয়া আনাসরে বলতেছি যে স্কুলের জন্য রেডি হইতে। এই দেখেন কি পরিমাণের তুফান সকালবেলা, মানে প্রত্যেক দিনই স্কুলে যাওয়ার আগে এরকম তুফান শুরু হয়ে যেতেছে প্রত্যেকটা দিন। এখন এই যে কি করব, পরে এই রুম টুম গুছাইয়া বসে রইছি, বৃষ্টি থামবে তারপরে স্কুলে যাব। ওই যে দেখেন না কেমন করতেছে যে, হ্যাঁ ওর তো আনন্দ, স্কুলে যাওয়া লাগবে না, বৃষ্টি বৃষ্টি স্কুলে যাওয়া লাগবে না। তারপরও আজকে নিয়ে গেছি অনেক জোর করে, আসে যাবে না যাবে না স্কুলে যাবে না, পরে জোর করে নিয়ে গেলাম। তো যাইতেছে মন খারাপ করে দৌড়ে দৌড়ে স্কুলে। স্কুলে যাইতে চায় না, মানে অনেক ফাঁকিবাজ আছে। পরে স্কুল থেকে আইসা যে ঘুমাইতেছে, তো ঘুমায়া স্কুল থেকে আসছে, কিছু খাইয়া পরে যে ঘুমাইছে। আর আসার সময় যে কি হয়েছে একটু আপনাদেরকে দেখাইতেছে। কি পরিমাণের মানে বাতাস বৃষ্টি, কিভাবে যে ভিজে ভিজে স্কুল থেকে আসছি, ছেলের যে জ্বর আসবে সেই ভয়তে আসছি। এই যে আজকে ভিজে আসছে রাস্তাঘাটে, তো মানে কি বলবো, রিক্সা তো আসতেই চায় না বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে রিক্সা একদমই আসতে চায় না। এর ভিতরে আজকে একটা হয়েছে বড় দুর্ঘটনা হইতে নিছিল। কি হয়েছে, অটোর মধ্যে আমার বোরকা আটকায় গেছিল। ভাগ্যিস ভালো যে মানে আমি প্রথমেই টের পাইছি, নাইলে এত বড় একটা অ্যাক্সিডেন্ট আজকে হইতো। মানে সেখান থেকে আল্লাহ আমার বাঁচাই দিছে, আল্লাহ আমার নেক হায়াত দিছে দেখা হয়তো এখন আমি সুস্থ আছি, এখন আমি ভয়েস দিতে পারতেছি, না হলে আজকে মানে একটা বড় অ্যাক্সিডেন্ট হইতো। তো সেই অ্যাক্সিডেন্টের থেকে আল্লাহ বাঁচাইছে। এই বৃষ্টির দিনে স্কুলে যাওয়া আসলে মানে আমাদের বাসা থেকে অনেকটা দূর হয়ে যায়, আর দূর হয়ে যায় যাওয়া আসা খুবই প্রবলেম, মানে অনেক প্রবলেম। রিক্সা তো বৃষ্টির দিনে আমাদের এখানে আসতেই চায় না, আর কি বলবো। তো এই রিক্সাটা অনেক কষ্ট করে নিয়ে আসছি, আসতে চায় নাই, ভাড়া বেশি দিয়ে নিয়ে আসছি। তারপর হইতেছে তাও রিক্সাওয়ালা মানে প্যান প্যান করতেছিল যে এই রাস্তা দিয়ে কিভাবে আসে যায়, এই রিক্সায় আমি তো আসতাম না, না এখন বৃষ্টি, মহিলা মানুষ বাচ্চা আছে সাথে দেখে আসছি, এগুলো আর কি বলে। আর রিক্সাওয়ালারা এখন কি হয়েছে জানেন, দিনটা মানে মানুষের বিপদ দেখলে তারা আরও মানে সাহায্য করা তো দূরের কথা, তারা আরও উল্টা মানে ইয়া করে যে জোর করে আর কি ভাড়া বেশি নেয়।
তো ওই রাস্তাটার মধ্যে যাইতে পারে নাই, তো আরেকটা রাস্তা আছে ওইখানে যাবে। পুরো আমার বোরকা ভিজা টিজা শেষ, আমি ভিজে ছেলের তো মানে কোনো রকম জড়ায় ধরে পড়ে নিয়ে আসছি। মানে কি বলবো, মানে ভাষায় আসে না আর কি কিছু বলার। কি অবস্থা সারাটা মানে রাস্তায় কাদা কাদা ধুলা বালি, আর তারপরে বৃষ্টি তো আর বাতাস, কি পরিমাণে বাতাস বৃষ্টি, মানে কি বলবো। পরে কোনো রকম আর কি বাসায় আসছি। আসার পরে আর ভিডিও বানাইতে পারি নাই, তো এই পর্যন্তই হয়তো ভিডিওটা, আর আমি করতে পারি নাই, কোনো ব্লগই করতে পারি নাই আজকে, যতটুকু করছি। তো কালকে তো দিতেই পারি নাই, কালকে বাজার থেকে মাছ এনা ওগুলো ধুইয়া রান্না করা একেবারে এমনিতেই সময় চলে গেছে, সেজন্য হইতেছে আর নিয়ে আসতে পারি নাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আশা করি। আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করেন, আর খারাপ লাগলেও কমেন্টস করেন, আমাদের পাশে থাকেন। তো আল্লাহ হাফেজ।